অনেক অনেক কথা বলে আমাদের যারা আমরা এখন বয়স হয়ে গেছে কথা বেশি বলতে পারি না সবসময় চেষ্টা করছে একটা শক্তি একটা আপনার বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী করেছিল তারা উনিশশো একাত্তর কে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায় তারা শুধুমাত্র চব্বিশ কে চব্বিশের জুলাই এর যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায় আমরা উনিশশো চব্বিশের যে আন্দোলন সেটা পনেরো বছর ধরে করেছি দিন নয় আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শক্তিকে পরাজিত হাসিনাকে উৎখাত করার জন্যে আমাদের পনেরো বছর সংগ্রাম করেছি আপনাদের মুক্তিযোদ্ধারাও সংগ্রাম করেছেন আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যে নেতৃত্ব

এমন এক ব্যক্তি নাই হাফিল সহ যাদের এখানে শত শত ছিল না আমাদের সংগ্রাম করেছি আমাদের ইতিহাস বাইশ সতেরোশো মানুষকে খুন করে দেওয়া হয়েছে ত্রিশ হাজার মানুষকে খুন করা হয়েছে একটা দানবীয় রাষ্ট্র কায়ম করা হয়েছে

আমাদের স্বাতন্ত্রের কথা সেই দিন যে ঘোষণা হয়েছিল স্বাধীনতার সেই ঘোষণা হচ্ছে আমাদের নতুন জাতি হিসেবে আত্মপ্রকাশের কথা আজকে সেই সমস্ত উল্লমন দেখতে পাই একবার স্মরণ করেন অতীতের কথা আর কারো নাম ধরে বলবো না কিন্তু নিজেদের অতীতের স্মরণ করবেন উনিশশো একাত্তিকা ছিল সেটাও আপনারা মনে রাখবেন আমি কথাটা পরিষ্কার করে বলতে চাই তাতে আপনার কিছু করার নাই সেদিন আপনারা সেই করছিল এবং যারা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন এবং আমাদের ব্যক্তিকে সেই হত্যা করে বদ্ধভূমিতে নিয়ে ফেলে দিয়েছিলেন টেলিভিশন নিউজ টাইম সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ